প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমি বেগুন দিয়ে মাছের চচ্চড়ি করব। এই দেখুন আমার বাগানে কত বেগুন ধরে আছে, এগুলো আমি তুলে নেব। আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। আর বন্ধুরা, বেগুন দিয়ে মাছের চচ্চড়ি কে কে খেয়েছেন? আমার কাছে তো অসাধারণ লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে আমার আজকের রেসিপি দেখে আপনারা একটু ট্রাই করবেন, ঠিক আছে? তো আমি বেগুন তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর বেগুন। এই দেখুন এই সাইডে বড় বেগুন ধরে আছে, দেখুন কত সুন্দর বেগুন। তো প্রিয় বন্ধুরা, আমার বেগুন তোলা শেষ, চলুন এবার বাসায় গিয়ে রান্না করা যাক। বন্ধুরা, আজকে বেগুন দিয়ে মাছের চচ্চড়ি কিন্তু খুব দারুণ হবে। আমি কিন্তু রেসিপিটা শেয়ার করতেছি শুধুমাত্র আপনাদের শেখার জন্য, অবশ্যই কিন্তু আপনারা শিখবেন, ঠিক আছে? যে মাছটা দিয়ে আমি বেগুন চচ্চড়ি করবো সেই মাছটা আমি ভালো মতো বেছে নেব। এই যে দেখুন ছোট ছোট মাছ, এটা আমাদের নদীর মাছ কিন্তু। এভাবে একটা একটা করে বেছে নিব আমি। বন্ধুরা, মাছ দিয়ে কিন্তু বেগুন চচ্চড়ি অনেক মজা, আপনারা যদি খেতে চান অবশ্যই রেসিপিটা আপনারাও ট্রাই করবেন, ঠিক আছে? মাছটা বাছা হয়ে গেছে, এবার আমি সুন্দর করে মাছটা ধুয়ে নেব। নদীর মাছ তো কাদা বের হয়েছে কত, তো আমি আবার ধুয়ে নিচ্ছি। তো আমার মাছ ধোয়া শেষ, আমি এখন বেগুনটা কেটে নিব। যে বেগুনটা কিছুক্ষণ আগে আমি বাগান থেকে তুলে এনেছিলাম, তো এবার আমি বেগুনটা সাইজ মতো কেটে নিব।
তো এবার আমি বাগুনগুলা ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে ছোট বড় করতে পারেন আপনাদের মন ইচ্ছা মতো। যেহেতু মাছগুলো ছোট তাই আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আমি ব্যক্তিগতভাবে ছোট ছোট বেগুন কাটতে পছন্দ করি, তো আমি এইভাবেই কেটে নিই। একদম কিন্তু গাছের টাটকা বেগুন, আপনারা তো দেখতেই পাইছেন সেটা। তো আমার বেগুন কাটা শেষ, এবার আমি ভালোভাবে ধুয়ে নিব। তো বেগুন ধোয়া শেষ, এবার আমি রান্নাটা শুরু করে দিব। রান্না শুরু করার আগে আমি সব কিছু আগে মাখিয়ে নিব। আর মাখানোর পদ্ধতিটা আপনারা শিখে নিন ভালো করে। এই যে প্রথমে বেগুন দিয়ে দিলাম, এই যে তারপর আমি ধোয়া মাছগুলা দিয়ে দিব। এবার আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিব। এই যে আমি এই যে মরিচ মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ। তারপর আমি কুচি পেঁয়াজ কুটে রেখেছিলাম, এবার এগুলা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি তেল। এবার আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। দেখেছেন কি সুন্দর লাগছে দেখতে? ছোট মাছ চচ্চড়ি করার জন্য এভাবে আগে থেকে মাখিয়ে নিতে হয়, তাহলে টেস্টটা ভালো পাওয়া যায়। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো এবার আমি চুলাটা জ্বালিয়ে নেব। দেখুন চুলাটা জ্বালানো হয়ে গেছে। এখন আমি দশ মিনিট ঢাকনাটা দিয়ে দিব, ইনশাআল্লাহ আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমার বেগুন দিয়ে মাছ চচ্চড়ি হয়ে গেছে। আমি এখন তরকারিটা তুলে নেব। কত সুন্দর কালার হয়েছে দেখুন।
তো বন্ধুরা, আমার বেগুন দিয়ে মাছের চচ্চড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দেবেন। আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।